আজ থেকে রাজ্যে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মোট পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ ন হাজার। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে মোট উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র চারটি। বালিচক ভজহরি হাই স্কুল, মারতলা হরিমতি ও লোয়াদা হাই স্কুলে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে আজ প্রথম দিন পরীক্ষা শুরু হয়েছে। ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ করের নির্দেশে ডেবরার চারটি পরীক্ষা কেন্দ্রে আগত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে কর্মীরা। এদিন বালিচক ভজহরি পরীক্ষা কেন্দ্রে দলীয় কর্মী ও নেতৃত্বদের নিয়ে আগত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানায় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ কর। পরীক্ষার্থীদের চন্দনের ফোঁটা, গোলাপ ও কলম দিয়ে শুভেচ্ছা ও শুভ কামনা জানালেন প্রদীপ কর।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
Debra block Trinamool কংগ্রেসের পক্ষ থেকে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। তাই ডেবরা ব্লকে যে সমস্ত সেন্টারগুলি আছে, মাড়তলা সত্যেশ্বর ইনস্টিটিউশন এবং বালিচক ভজহরি বিদ্যালয়, হরিমতি বিদ্যালয়ের সাবভেনু লোয়াদা, এই চারটি পরীক্ষা কেন্দ্রে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে সমস্ত পরীক্ষার্থীরা এসছেন, দলের কর্মীরা সার্বিক সাফল্য কামনা করে শুভেচ্ছা জানালেন ছাত্রছাত্রী এবং পরীক্ষার্থীদেরকে। পেন, চন্দনের টিক এবং গোলাপ ফুল দিয়ে তাদেরকে সার্বিক সাফল্য কামনা করলেন।